খুবই ভালো। এটা এবি ব্লকের পুজো, আর এখানকার লেডিস ক্লাব বলুন, এখানকার সমস্ত কিছু বলুন, মহিলারা খুব শক্তিশালী। আর মাতৃশক্তি হচ্ছে সবথেকে বড় শক্তি আমাদের। আমরা মায়ের পুজো করি। এখানে পৌর প্রতিনিধি আছেন, রত্না রত্নাদি আছে, রত্না আছে আমাদের মধ্যে, সবাই আছেন। এখানে ব্লকের মানুষরা আছেন। পুজো খুব ভালো হোক, পুজোর জন্য সবাইকে শুভেচ্ছা।
আমরা আজ সমবেত হয়েছি পুজোর পূর্বে যে খুঁটি পুজো, অর্থাৎ প্রথম পুজোর প্যান্ডেলের বাঁশ আজকে রোপণ করা হলো, সেই উপলক্ষে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, মহিলা পুরুষ নির্বিশেষে। আমাদের মহিলাদের যেমন একটা সংগঠন রয়েছে, সমস্ত পাড়ার মহিলাদের উৎসাহ তার নাম, আবার পুরুষেরও একটি বড় সংগঠন রয়েছে। আমাদের মধ্যে আন্তরিকতা এবং একাত্মতাটা খুব মন কাড়ে। এখানে উৎসব লেগেই রয়েছে, কিছু না কিছু উৎসব। যে সাতচল্লিশতম বর্ষ আজ রয়েছে, আগামী প্রাক আজকে দুর্গোৎসব, তো সেইখানে ইচ্ছে আমরা নাম দিয়েছি, ইচ্ছে, সকলের ইচ্ছে, মনের ইচ্ছে। হয় একটি প্রজাপতি ফুলের উপর বসে বসে আছে বা একটি প্রজাপতি উড়ছে, প্রজাপতি যেমন ডানা মেলে উড়ে বেড়ায় এখান থেকে ওখানে তার ইচ্ছে মতো, হ্যাঁ, আমরাও আমাদের সব কিছু ভালো লাগা, ভালোবাসা, সকলকে নিয়ে একসঙ্গে চলার ইচ্ছেকে আমরা এইভাবে পূরণ করতে চাই। মধুমিতা কুণ্ডু।
দর্শককে শুধুই বলবো, আসুন আপনারা দেখুন, দেখুন আপনাদের ইচ্ছের সঙ্গে এই ইচ্ছে মেলে কিনা। চাইবো আমরা সবসময় আমরা এখানে যে ইচ্ছেটা প্রকাশ করছি বা দেখা দেখাতে চেষ্টা করছি আপনাদের সঙ্গে সেটা মিলুক। কেন কি এইটা সম্পূর্ণ যা ইচ্ছা দেখানো হচ্ছে একটা শুভ ইচ্ছা। তো জানেন তো দুর্গা পুজোটাই তো শুভর সঙ্গে অশুভ শক্তির একটা লড়াই, তো সেখানে জিতবে ডেফিনেটলি শুভ শক্তি। মেনলি স্ট্রাকচার হচ্ছে আয়রন স্ট্রাকচার দিয়েই তৈরি হচ্ছে, এরপর মিক্স মিডিয়াম থাকবেই, কিন্তু দর্শকদের খুব ভালো লাগবে এবং দর্শকরা খুব একাত্ম হয়ে যাবে এখানে এসে, আশা করি। আমি সন্দীপ মুখার্জি এবং আমার ওয়াইফ তাপসী মুখার্জি দুজনে একসঙ্গেই এই মণ্ডপের থিম শিল্পী হিসেবে দায়িত্ব পেয়েছি।
ঘরকে বজায় রাখছি, স্বামীকে সহযোগিতা করছি, দুটো কথাতেই আমার একটু আপত্তি আছে। ঘর সং ঘর সংসার এবং কাজ দুটোকে সমানভাবে পায়ে পা মিলিয়ে আজকে মেয়েরা কাজ করে। তো এটা আমার নিজের কাজ, আমি কাউকে সহযোগিতা করছি না, এটা আমার নিজের কাজ, আমি ভালোবেসে কাজ করি, নিজের জন্যে করি। কলকাতার মানুষ, ভারতবর্ষের মানুষ যারা দুর্গাপুজোকে ভালোবাসে তাদেরকে একটা ভালো কাজ দেওয়ার জন্য করছি। আমরা দুজনে একসঙ্গে কাজ করি, একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। তো আজকের মেয়েরা যেভাবে তার সংসারকে বজায় রেখে বাইরে কাজ করে, যারা কাজ করে তাদের কাছে কাজটা একটা মেন প্রায়োরিটি জায়গায় থাকে, সংসারও মেন প্রায়োরিটি জায়গায়, কোনোটাকে একে অপরের পরিপূরক হিসেবে দেখা যাবে না। অবশ্যই বাদে, এটা মেয়েরাই পারে, পুরুষকে ছোট করছি না, এটা মেয়েরাই পারে।
আমাদের এবছরের সাতচল্লিশতম পুজো। আমাদের এবারে থিম হচ্ছে ইচ্ছে।
সব মানুষেরই তো ইচ্ছে থাকে, আর আমাদেরও ইচ্ছে। আমাদের এই ইচ্ছেটাই কিন্তু আমাদের পুজোকে আলাদা মাত্রা দিয়েছে। বিগত কয়েক বছর ধরে আমাদের পুজো একটা আলাদা জায়গায় দাঁড়িয়ে গেছে। আর সব মানুষের ভিতরে একটা ইচ্ছা থাকে, কিন্তু বই প্রকাশটা করতে পারে না। আমরা সেই বই প্রকাশকেই এবারে রূপদান করেছি। আমাদের পুজো মণ্ডপে সবাই আসুন এবং আমাদের পুজোকে দেখুন, এবং সবাই আসাটাই এটা আমার পুজোতে পুজোর সার্থকতা। সমাজকে এটাই বার্তা দেবো, ইচ্ছে তো ভালো মন্দ সব মিলিয়েই ইচ্ছে থাকে। আমি বলবো মন্দ ইচ্ছেটাকে ফেলে দেবেন আপনারা, ভালো ইচ্ছেটাকে প্রকাশ করুন, আরও মানুষকে বলুন ভালো ইচ্ছেটা, ভালো ইচ্ছেটা উদ্যোগ হোক এবং সমাজে আরও উন্নতি প্রকল্পে ভালো ইচ্ছেটা যেন সবার মনে বিকাশ পায়। এটার কোনো ভাষা নেই। আমাদের বাদে যেটা হয়েছে এটা তো অ্যাক্সিডেন্ট, এই অ্যাক্সিডেন্টের জন্য কোনো ভাষা নেই কারণ। আমরা সত্যিই মর্মাহত এবং তার জন্য আমরা একটা দিন এক ঘন্টা আলো নিভিয়ে রাখবো, এটাই আমরা ঠিক করেছি পুজোর সময়। আমার নাম গোপাল দত্ত।